হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? চলে এসেছি আজ একটা ছোট্ট মিনি ব্লগ নিয়ে। এই ঠান্ডায় আরেকজন কি করছে সেটা দেখানোর জন্য আরও এলাম। দেখুন, এখানে বোঝাই যাবে না যে আর কেউ আদৌ ঘুমিয়ে আছে না কম্বলটা এমনি পড়ে আছে। দেখুন কখন থেকে ডাকছি, দেখুন ইনি এখানে ঘুমাচ্ছেন, মনে হবে যেন ব্ল্যাঙ্কেটটা এমনি পড়ে আছে। দুপুরবেলা ঘুমাবেন না, আর যদি ঘুমান তো উঠবেন না। কখন থেকে ডাকছি, বাবাই উঠে পারো, উঠে পারো, উঠে পারো। সত্যি যা ঠান্ডা কি বলবো। উঠে পড়ো বাবা, সন্ধ্যা হয়ে গেছে। একবার যদি ঘুমায় কোনো মতে ঘুম পাড়াতে হয় দুপুরবেলা, ঘুমালে তো আর। আজ বৃহস্পতিবার স্কুল ছুটি, তাই দুপুরবেলা অনেক কষ্টে অনেক বলার পর যদিও ঘুমিয়েছে, তো এখন সে উঠতে চাইছে না কিছুতেই। আমাদের তো ডোমজুড়ে বাড়ি, এখানে প্রচন্ড ঠান্ডা পড়েছে, মানে দুপুরবেলা গুঁড়ি গুঁড়ি বৃষ্টিও হচ্ছিল। আপনাদের সবাইদের ওখানে কাদের কেমন ওয়েদার আছে বলুন। এই ঠান্ডায় মনে হবে সবসময় শুধু ব্ল্যাঙ্কেটটা চাপা দিয়ে শুয়ে থাকি, কিছু করতে ইচ্ছা করবে না, কিছু না। আমি তো যেদিন মানে ওরা তো থাকে না, বাবা আর মেয়ে দুজনে, যখন মেয়ে স্কুল বেরিয়ে যাচ্ছে, বাবা অফিস বেরিয়ে যাচ্ছে, আমি দুপুরবেলার দিকে রান্নাই করছি না, ব্ল্যাঙ্কেট গায়ে দিয়ে চুপচাপ শুয়ে আছি। সকালে যা টিফিন বানাচ্ছি সেগুলোকেই খেয়ে নিচ্ছি, দুপুরবেলা বেশি করে বানিয়ে রাখছি, তার জন্য ওইটাই খেয়ে নিচ্ছি দুপুরে। কিন্তু আজকে যেহেতু মেয়ে ছিল রান্না করতেই হতো। আর এমনিতে আজকে সিম্পলি রান্না করেছিলাম। মেয়েটার কালকে রাত্রিবেলা শরীর খারাপ করেছিল, কালকে তিন চারবার বমি করেছে, তাই ভাবলাম সিম্পল একটু ঝোল ভাত করে দিয়েছিলাম, ওইটাই খেয়েছি। দুপুরবেলা একদম ঘুমাতে চায়নি, অনেক বলার পর ঘুমিয়েছে, এখন উঠছে না, কি করবো বলুন। দেখি এবার ওকে ডাকি, সন্ধ্যা হয়ে গেছে, উঠতে হবে, তারপরে আবার রান্নার দিকে যেতে হবে। রান্নার কথা মনে পড়লেই যেন আর ভালো লাগছে না, মনে হচ্ছে চুপচাপ বসে থাকি ব্ল্যাঙ্কেট চাপা দিয়ে। না রান্না করতে অসুবিধা আরও কারণ লাগছে, রান্না করলেই বাসন জড়ো হবে, আর বাসনগুলো মাজতেই ঠান্ডায় ঠান্ডা ঠান্ডা জলে উফ ভাবলে যেন কান্না পেয়ে যাচ্ছে। আপনারা বলুন কি করছেন এই ঠান্ডায়, জমে গেছেন কি? আপনাদের ওখানে বরফ পড়েনি তো? আমার তো মনে হচ্ছে এখানে যেন বরফ পড়ছে, যা ঠান্ডা। আমি এবার সন্ধে টন্ধে দিয়ে কাজে হাত দিই। দেখা হবে আবার পরের ভিডিওতে। ভালো থাকবেন, টাটা।